এটি প্রায় ৫০০ বছরের পুরনো একটি মসজিদ, যেটি নির্মাণ হয়েছিল সুলতান সুলাইমানের হাতে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি কোথায় অবস্থিত তা জানেন না অনেকেই। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের ইলশা গ্রামের দিঘির পাড়ে অবস্থিত মুসলিম প্রাচীনতম সভ্যতার অনুপম শাহ বখশী হামিদ জামে মসজিদ। মসজিদে স্থাপিত ফলকে আরবিতে একটি লেখা রয়েছে, যার বাংলা অর্থ দ্বারাই এই মসজিদ নির্মাণ হয়েছে সেই বাদশার যুগে, যাকে উপাধি দেওয়া হয়েছে দ্বীন এবং মিল্লাতের সুলতানুল মুয়াজ্জম তথা মহান সম্রাট হিসেবে, আর তিনি হলেন সুলাইমান কুররানি। ওই শিলালিপির বক্তব্য মতে এটি সুলাইমান কুররানির হাতে প্রতিষ্ঠা করার কথা বলা হলেও প্রাচীন কাল থেকে লোকমুখে বখশী হামিদের নির্মিত মসজিদ বলে পরিচিতি লাভ করে।
বন্ধুরা, এটি সেই বখশী হামিদ জামে মসজিদ, যেটি ৪৫০ বছরও পুরানো। মূলত সুলতান সুলাইমান এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন।
বখশী হামিদের পুরো নাম মোহাম্মদ আব্দুল হামিদ। স্থানীয় প্রবীণ মুরব্বীরা জানান, তারা বংশ পরম্পরায় জেনে আসছেন তৎকালীন সময়ে বখশী হামিদ এই অঞ্চলের কালেক্টর ছিলেন। ইউসুফ ও কুতুব নামে গৌড়ের দুজন আমির শাহ আব্দুল করিম নামক জনৈক সুফির সাথে উপযুক্ত বাসস্থানের সন্ধানে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে বাঁশখালীতে অবতরণ করে। বাঁশখালীর বাহারছড়া ইউনিয়নের ইলশার দরগাহ বাড়ির স্থানে পৌঁছালে শাহ আব্দুল করিম তার ছড়িপুঁতি রেখে সেখানে বসবাসের ইচ্ছা ব্যক্ত করেন এবং বসবাস শুরু করেন।
তো এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে কালক্রমে কিন্তু অনেক বছর পরে শাহ বখশী হামিদ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই এলাকার মধ্যে ধর্ম প্রচার হইতো। উনি কিন্তু আরব দেশ থেকে এখানে আসছিল। আরব দেশ থেকে একটা আল্লাহর অলি পীর এই ইসলাম প্রচার করার জন্য এখানে আসছিল, এই দেশে আসছিল। পরবর্তীতে ওনার একটা বংশধর বংশ পরম্পরা কিন্তু এখানে আছে। শাহ বখশী হামিদ বাড়ি, সে বাড়িটির মধ্যে তাদের পরবর্তী প্রজন্ম আছে, এখানে রয়েছে। তার ধারাবাহিকতায় এই মসজিদটা অনেক দিন অবহেলিত ছিল। মসজিদ নামাজ পড়তো এখানে। আমরা গল্প কখনো শুনছি, কিন্তু এই বখশী হামিদ দিঘিতে বিভিন্ন বিবাহ অনুষ্ঠানের মধ্যে কতগুলি কি জিনিস আসতো, যেগুলি আমরা গল্প আমাদের দাদার থেকে শুনেছি। হ্যাঁ, এরকম একটা এই আপনার দিঘি ছিল। এই দিঘির এই মসজিদটা কিন্তু অনেক পুরাতন ঐতিহ্য ধরে রাখে। পাশাপাশি বলতে চাই, বখশী হামিদ রহমতুল্লাহর মাধ্যমে এই এলাকার মধ্যে ইসলাম ধর্ম প্রসারের মাধ্যমে কিন্তু এই মসজিদটার প্রতিষ্ঠার পরবর্তীতে ইসলাম ধর্ম এখানে প্রচার প্রসার হয়ে।
তিনি এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন করে গেছেন। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝেরটি অপেক্ষাকৃত বড় এবং ছোট গম্বুজ দুটি ধনুকের মতো করে ছাদের সাথে যুক্ত।
প্রাচীন এই মসজিদটি নির্মিত হয়েছে ইট, পাথর ও সুরকি ব্যবহার করে। মসজিদটির নির্মাণ শৈলীর সাথে ঢাকার শায়েস্তা খান মসজিদ এবং নারায়ণগঞ্জের বিবি মরিয়ম মসজিদের মিল পাওয়া যায়। মসজিদের পূর্ব পাশে একটি সুবিশাল পুকুর রয়েছে। পুকুরে মাছ চাষ করা হয় এবং পানি ব্যবহার করে মুসল্লিরা উজু করেন। মসজিদের পশ্চিমে রয়েছে কবরস্থান। পূর্ব উত্তরে গড়ে উঠেছে মাদ্রাসা ও এতিমখানা সহ ইসলামিক কমপ্লেক্স। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটকরা দেখতে আসে এই প্রাচীন স্থাপত্যটি।